Welcome everyone. এই সপ্তাহের কর্মসংস্কৃতি রোজগারের প্রবেশ পথ এই পত্রিকাতে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, দেখে নেব আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এক হাজার অফিসার। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে এক হাজার অফিসার পদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে গ্র্যাজুয়েশন পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। শূন্যপদ রয়েছে এক হাজার, ঠিক আছে। বেতন পেয়ে যাবে মান্থলি আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে পঁচাশি হাজার চারশো পঁচাশি হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত। যোগ্যতা তো বলেই দিলাম, কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অর্থ কী করতে হবে, গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং যারা এসসি এসটি ওবিসি আছে তারা পঞ্চান্ন পার্সেন্ট নম্বর সহ ডিগ্রি পাস করতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপরে যেই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে উত্তর পূর্ব রেলে এক হাজার একশো চারটি অ্যাপ্রেন্টিস পদ। এখানে কি বলেছে, মাধ্যমিক সহ আইটিআই পাসদের জন্য। এখানে মাধ্যমিক এবং আইটিআই পাস যারা করে রেখেছো তাদেরকে এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে উত্তর পূর্ব রেলের নটি ওয়ার্কশপ ইউনিটের fitter, welder, electrician, carpenter, painter, machinery turner, mechanical ডিজ diesel mechanical diesel trimmer ট্রেডে একশো এক হাজার একশো চারজন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে তেইশে ফেব্রুয়ারি মধ্যে, তেইশে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাশের পর সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস করতে হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স হতে হবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। এসসি এসটি ওবিসি যারা বয়সের যেরকম ছাড় পেয়ে থাকো সেরকম কিন্তু ছাড় পেয়ে যাবে। পরবর্তীতে দেখে নেব এখানে জেলা আদালতে ছেচল্লিশটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা আদালতে group D law division clerk, English stenographer এবং প্রসেস সার্ভার পদে ছেচল্লিশ জন কর্মী নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে। এখানে পদ অনুযায়ী অনুযায়ী যোগ্যতা গ্রুপ ডির জন্য অষ্টম শ্রেণী বা সমতুল্য পাস এবং বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। এরকমই বিভিন্ন পদ অনুযায়ী বিভিন্ন কিন্তু বয়স কিন্তু তারা রেখেছে। এরপর হচ্ছে রাজ্যে পরিবহন সহ বিভিন্ন দপ্তরে নশো একচল্লিশ জন কর্মী নিগ্রহ শীঘ্রই। গত সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রাজ্যের মন্ত্রিসভায় বৈঠকে বিভিন্ন দপ্তরের অধীনে বিপুল সংখ্যক কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত তো এখানে বিভিন্ন পদে যেমন চারশো সাতাশি জন কন্ডাক্টর এবং তিনশো চুরানব্বই জন কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। এই বিজ্ঞপ্তিটি খুব শীঘ্রই আসতে চলেছে। রাজ্যের সমবায় ব্যাংকে একশো সাতাত্তর জন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের কোঅপারেটিভ সার্ভিস কমিশন দুটি পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে রাজ্যের সমস্ত সমবায় ব্যাংক ও প্রতিষ্ঠানের নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাজ্যের সমবায় ব্যাংকে বিরানব্বই এবং রাজ্যের সমবায় ব্যাংকে পঁচাশি জন cooperative junior clerk assistant supervisor, junior cashier, junior ledger keeper assistant এবং supervisor grade three, office office assistant grade three, junior office assistant grade three, field supervisor, এই সমস্ত পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। যারা যারা যে যে পোস্টের জন্য ডিটেলস ভিডিও চাইছেন সেই পোস্টটি কমেন্ট করে জানাবেন যে আমরা এই এই বিজ্ঞপ্তিটির জন্য ডিটেলস ভিডিও চাইছি, তাহলে এই ভিডিও করে আবার ডিটেলসে জানিয়ে দেওয়া হবে সেই ফর্ম ফিল আপটির সম্বন্ধে। তারপরে এখানে দেখুন এনটিপিসি লিমিটেড যেমন চার হাজার সাত চার দেখো চারশো পঁচাত্তর জন ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ ট্রেনিং, ঠিক আছে। আর এছাড়াও কেন্দ্রীয় সংস্থায় ষাটটি ডেপুটি ম্যানেজার, আইটিআই ধানবাদে জুনিয়র টেকনিশিয়ান এবং ওয়ার্ড্যান্স ফ্যাক্টরিতে সাতাশি কেমিক্যাল প্রসেসর, ঠিক আছে, এবং ডিভিসিতে এক্সিকিউটিভ ট্রেনিং, এই সমস্ত পদেও কিন্তু কর্মী নিয়োগ করা হবে।